Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটিতে একটা মুভমেন্ট আমরা দেখেছি, পজিটিভ সাইডে মুভমেন্ট, এবং যখনই মার্কেট প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করেছে 26,050, 26,030, মানে 26,330 বা 26,030-এর লেভেলকে যখন মার্কেট এখানে ব্রেক করেছে উপরের দিকে একটা খুব শার্প মুভমেন্ট আমরা আজকে দেখেছি। এবং ব্যাঙ্ক নিফটিতেও যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটিতে আজকে একটা ভালো মুভমেন্ট হয়েছে এবং ব্যাঙ্ক নিফটি নতুন হাই দেখিয়েছে, নিফটিও নতুন হাই দেখিয়েছে। তো নতুন হাই বানানোর পরে আগামীকালের ট্রেড প্ল্যান কী থাকবে দেখে নেব। লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আমি কী ডিসকাস করেছিলাম দেখুন, লাস্ট অ্যানালিসিস ভিডিওতে এখান থেকে মার্কেট যে 3 দিনের রেঞ্জ বানিয়েছিল, এই রেঞ্জের যে নিচের দিকে লেভেল ছিল 25,850, এই লেভেল আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল ছিল। এই লেভেল ব্রেক করে নিচেতে নিফটিতে কারেকশন আসতে পারে এরকম একটা এক্সপেকটেশন করেছিলাম। বাট ইন্টারডে বেসিসে যতক্ষণ না নিফটি 25,950 লেভেলকে ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত শর্ট সাইডে ট্রেড প্ল্যান আমরা করব না। যতই মনে হোক, দেখুন প্রেডিকশান আলাদা জিনিস আর ট্রেড প্ল্যান আলাদা জিনিস। ট্রেড প্ল্যান হচ্ছে সেটা যেটা আপনাকে আগামীকাল ট্রেড করতে হেল্প করবে, ডিসিশান নিতে হেল্প করবে। গতকাল অ্যানালিসিস ভিডিওতে এখানে ক্লিয়ারলি মেনশন করেছিলাম, আপনাদের সঙ্গে ডিসকাশন করেছিলাম যে মার্কেট যদি এখান থেকে নিফটি 25,950 লেভেলকে ব্রেক না করে তাহলে নিচের দিকে সেলিং সাইডে কোনো প্ল্যান নেই। মার্কেটে যদি এখানে গ্যাপ আপ ওপেন হয় 26,050 থেকে 150, সেক্ষেত্রে আমরা সেলিং সাইডে প্ল্যান করতে পারি। বাট মার্কেট কী হলো, যেখানে গিফট নিফটি দেখাচ্ছে 70-80 পয়েন্ট পজিটিভ মর্নিংয়ে, সেখানে আমাদের মার্কেট ওপেন হলো অনলি ফ্ল্যাট। ফ্ল্যাট ওপেন হওয়ার পরে কন্টিনিউয়াস মার্কেট এখান থেকে স্লো হলেও মার্কেট কিন্তু এখানে উপরের দিকে মুভমেন্ট দেখিয়েছে। তো এই সব কারণের জন্যই মার্কেটে 90% ট্রেডার লুজার হয়। কারণ আগে থেকে আপনার যদি ট্রেড প্ল্যান না থাকে যে মার্কেট কি হলে কি করা যেতে পারে, আগে থেকে যদি আপনি ভিউ নিয়ে বসে থাকেন যে মার্কেট ওপেন হওয়ার পরে আমি পুট বাই করবো, মার্কেট ওপেন হওয়ার পরে আমি কল বাই করবো, সেক্ষেত্রে কিন্তু সেদিন নেই এখন আর। তো মার্কেটে এখান থেকে নিচের দিকে কোনো মানে বিয়ারিশ সিনারিও এখানে আমরা দেখিনি। এবং অ্যাটলিস্ট যদি আমরা দেখি মার্কেট এখানে 26,000-এ সাপোর্ট নিয়েছে। মর্নিং ওপেন হওয়ার পরে ফার্স্ট যে ডিপ 26,000, এই লেভেলে মার্কেট সাপোর্ট নিয়েছে। এখানে উপরের দিকে মুভমেন্ট হয়েছে, expiry date short covering 26,100-এর উপরে মার্কেট এখানে দেখিয়েছে এবং এখান থেকে উপরের দিকে 26,250 পর্যন্ত টার্গেট দেখে শেষের দিকে একটা গ্যাপ এখান থেকে কিছুটা নিচের দিকে কারেকশান হয়েছে, প্রফিট বুকিং বলতে পারেন এক্সপায়ারি ডে। তো আজকে এই এক্সপায়ারির শেষ দিন ছিল, আগামীকাল থেকে নতুন এক্সপায়ারি স্টার্ট হবে। তো মার্কেটের এখনও পর্যন্ত যা সিচুয়েশান নিফটির ক্ষেত্রে যদি ডেলি চার্ট দেখি, দেখুন ডেলি চার্টের ক্ষেত্রে নিফটির এখানে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল 26,000, 26,000 লেভেলের নিচে যদি নিফটি ট্রেড করতে স্টার্ট না করে তাহলে নিফটিতে কোনো উইকনেস নেই। পজিশনাল বেসিসে যদি নিফটি এখান থেকে 25,850 লেভেলের নিচে ট্রেড করতে স্টার্ট করে, কারণ এটা একটা সাপোর্ট লেভেল, মার্কেটে আজকে যে ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট কতটা রিয়েল সেটা কিন্তু বোঝা যাবে যদি মার্কেট এর উপরে আরেকদিন ক্লোজ দেয় বা মার্কেট যদি এই সাপোর্ট লেভেলকে সাপোর্ট নেয়, সেটা হচ্ছে 25,850 লেভেল। যদি মার্কেট 25,850 লেভেলকে ব্রেক করে, এর নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে, তাহলে এখানে একটা ট্রেন্ড লাইন আপনি ড্র করতে পারেন এবং এই ট্রেন্ড লাইনটা কিন্তু মার্কেট বেশ কয়েকদিন ধরে ফলো করছে। তো এই ট্রেন্ড লাইন যদি মার্কেট এখান থেকে ফলো করে, এই ট্রেন্ড লাইনটি যদি ফলো করে মার্কেট, যদি এখান থেকে 25,850 লেভেলকে ব্রেক করে, মার্কেট নিচের দিকে নেক্সট লেভেল হচ্ছে 25,500, যেটা গতকাল ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম। কিন্তু এইসব লেভেল তখনই অ্যাক্টিভেট হবে যদি মার্কেট এই লেভেলকে ব্রেক করে, তার আগে নয়। ইন্টারভিউসে ট্রেড প্ল্যান কীভাবে করা যেতে পারে? আগামীকাল যখন মার্কেট ওপেন হবে, মার্কেট ওপেন হওয়ার পরে এখানে 15 মিনিট চার্ট ওপেন করছি, কন্ডিশন কী কী হতে পারে? যদি ফ্ল্যাট ওপেন হয়, ফ্ল্যাট ওপেন হওয়ার পর যদি 26,100 উপরে মার্কেট ট্রেড করতে স্টার্ট করে, তাহলে কোনো সেলিং প্ল্যান নেই মার্কেটে। 26,080 নিচে যদি মার্কেট এখান থেকে একটা 5 মিনিট বা 10 মিনিটের ক্যান্ডেল ক্লোজ দেয় এর নিচে, দেন মার্কেট ফার্স্ট উইকনেস দেখাবে। বাট নিচের দিকে এখান থেকে মুভমেন্ট হলে 26,080 নিচে এখান থেকে কিন্তু 26,050, 40, even 26,000 important support level. হ্যাঁ, যদি মার্কেট 26,000 লেভেলকে ব্রেক করে তাহলে সিধা নিচের দিকে টার্গেট হবে 25,850। আর যদি এই লেভেলকে ব্রেক করে তাহলে তো গল্প অন্য হবে। মার্কেট যদি এখানে কোনো কারণে আগামীকাল এই লেভেলকে হোল্ড করে যায়, 26,100 লেভেলকে হোল্ড করে এবং ফার্দার যদি উপরের দিকে মুভমেন্ট হয়, এখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় 10 মিনিট 15 মিনিটের চার্টে বা 10-15 মিনিটের মধ্যে যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, ওপেন হওয়ার নয়, ধরুন এখানে রেঞ্জ বানালো মার্কেট আধ ঘন্টা এক ঘন্টা ধরে, এর উপরে সাস্টেন করেছে 26,100 উপরে, এবং একটা গ্রিন ক্যান্ডেল যদি বানাই, ওই ক্যান্ডেলের লোকে স্টপ লস ইউজ করে এখানে ট্রেড প্ল্যান করা যেতে পারে উপরের দিকে 26,200, 250 এবং 26,300 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। সেদিকে বাজার কন্টিনিউ উপরের দিকে যেমনটি চলছে তেমনটি চলতে পারে। ইম্পর্টেন্ট লেভেল আমি যেগুলো শেয়ার করলাম আপনাদের সঙ্গে দু তিন রকম কেসে। আরেকটা কেস কী হতে পারে, কোনো কারণে ওয়ার্ল্ড মার্কেটে কোনো খারাপ কিছু হলে মার্কেট যদি নিচের দিকে গ্যাপ ডাউন ওপেন হয়, সেক্ষেত্রে 26,050 নিচে গ্যাপ ডাউন ওপেন যদি হয় কোনো কারণে এখান থেকে ধরুন 150-200 পয়েন্ট, হবে কি হবে না এটা কোনো ইয়ে নেই। যদি এখান থেকে 100-150 পয়েন্ট গ্যাপ ডাউন ওপেন হয়, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে যদি এখান থেকে মার্কেট নিচের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে সেলিং সাইডে প্ল্যান করা যেতে পারে, তার আগে নয়। যদি সাপোর্ট নেয় সেক্ষেত্রে কিন্তু নয়। গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে বাউন্স আসতে দিতে হবে, বাউন্স এলে গ্যাপ ডাউন ধরুন ওপেন হলো, এখানে ধরুন গ্যাপ ডাউন ওপেন হলো কোনো কারণে, যদি বাউন্স আসে 26,100, সেখানে ছোট্ট স্টপ লস, ছোট্ট স্টপ লস মানে হলো 30-40 point, max to max 20-30 point নিফটিতে stop লসের বেসিসে একটা ট্রেড প্ল্যান করা যেতে পারে। স্টপ লস যদি এখানে ট্রিগার হয়ে যায় সেক্ষেত্রে হাসি মুখে স্টপ লস দিয়ে এখান থেকে এক্সিট হয়ে যেতে হবে। লং সাইডে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান দেখা যাবে যদি রেঞ্জ বানায়, যদি অন্য কোনোভাবে কাজ করা যায়। এই হচ্ছে নিফটি লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি দেখুন আজকে লাস্ট 3 দিনের যে রেঞ্জ ছিল সেটা ব্রেক করেছে এবং ব্যাঙ্ক নিফটি উপরের দিকে এখান থেকে একটা বুলিশ ক্যান্ডেল আজকে বানিয়েছে। আজকে ব্যাঙ্ক নিফটির হাই 54,000 প্রায় 500, ঠিক আছে। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি যদি উপরের দিকে মুভমেন্ট হয় এবং যদি ব্যাঙ্ক নিফটি আমরা দেখি ইন্টারডে বেসিসে 54,200 উপরে সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকে 150-200 পয়েন্টের মুভমেন্ট কিন্তু খুব ইজিলি দেখাতে পারে, 200-250 পয়েন্টের মুভমেন্ট খুব ইজিলি দেখাতে পারে। সেটাই কিন্তু আজকে ঘটেছে। নিচের দিকে মুভমেন্ট হতে গেলে ব্যাঙ্ক নিফটিতে ইন্টারডে বেসিসে নিচের দিকে মুভমেন্ট হতে গেলে ব্যাঙ্ক নিফটিকে গতকাল যে লেভেল ছিল, যে রেঞ্জ ছিল, অ্যাটলিস্ট তার নিচে ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করতে হবে। আজকে কোনো সাইন নেই ব্যাঙ্ক নিফটিতে যে 54,000 উপরে থাকলে তো ব্যাঙ্ক নিফটি স্ট্রংই থাকবে। তো আজকে ব্যাঙ্ক নিফটি কিন্তু উপরের দিকেই ছিল এবং এখান থেকে যখনই 54,200 লেভেলকে একবার ব্রেক করে কারণ নিচে এসছে, আবার দেখুন 54,200 250 লেভেলকে ব্রেক করেছে, তো এখান থেকে 200-250 পয়েন্টের মুভমেন্ট দিয়েছে। তো এইভাবেই ছোটো ছোটো ট্রেড প্ল্যান করতে হবে এবং ইন্টারডে বেসিসে ইম্পর্টেন্ট লেভেল প্রাইস অ্যাকশনটা বুঝতে হবে মার্কেটে, যে মার্কেট অ্যাকচুয়ালি কী বলার চেষ্টা করছে, কারণ মার্কেট ল্যাঙ্গুয়েজ পুরো বোঝা যায় যে মার্কেটে কীভাবে আপনি কাজ করতে পারেন। আজকে যেমন বেশ কয়েকটি স্টক আমি শেয়ার করেছিলাম, প্রিমিয়াম গ্রুপে শেয়ার করি, আমি ইন্টারডে বেসিসে অ্যাক্টিভ থাকি। তার মধ্যে যে স্টকগুলো আমি শেয়ার করি, দেখুন আমি যখন ইন্টারডে বেসিসে স্টক সিলেকশন করি তার মধ্যে বাজাজ ফাইন্যান্স একটা ইম্পর্টেন্ট লেভেল ছিল, একদম মর্নিংয়ে শেয়ার করি, মর্নিংয়েই আমরা ট্রেড প্ল্যান করি। আর গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মেটাল সেক্টরের উপর ফোকাস করতে, মেটাল সেক্টর। তো যদি নিফটি মেটাল দেখেন, আজকেও নিফটি মেটালের একটা পজিটিভ সাইডে আমরা মুভমেন্ট দেখেছি। হ্যাঁ, নিফটি মেটাল যদি আপনি দেখেন, নিফটি মেটালের পজিটিভ সাইডেই মুভমেন্ট হয়েছে। দেখুন ভিডিও আমি আপনাদের সঙ্গে ডেলি বেসিসে শেয়ার করি, যখনই সময় পাই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি শিখতে চান এই ভিডিও থেকে শিখতে পারবেন। আমাদের কোর্স যেটা হয় সেই কোর্স নর্মাল আপনি যদি মার্কেটে একদম বেসিক শিখতে চাইছেন তার জন্য আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো আপনি প্লেলিস্টে গিয়ে price action, technical, option trading, basic series পুরো আমার কমপ্লিট করা আছে, ওগুলো আপনারা দেখতে পারেন। কীভাবে আপনি সুইং পজিশন ট্রেডিং করবেন এগুলো নিয়ে নতুন করে কিছু বলার নেই। বাট অ্যাডভান্স লেভেলের যে ক্লাস হয়, যেমন লাস্ট জুলাই মাসে একটা ব্যাচ স্টার্ট হয়েছিল, এখনও পর্যন্ত কোনো ব্যাচ অ্যানাউন্স করিনি, তবে আগামী মাসে হয়তো চেষ্টা করবো একটা ব্যাচ করার। অ্যাডভান্স লেভেলে যদি আপনি পয়সা কামাতে চান ট্রেডিং থেকে, তার জন্য ট্রেডিং থেকে যদি আপনি পয়সা কামাতে চান তার জন্যই যদি আপনি ক্লাস করেন সেক্ষেত্রে করতে পারেন। আদারওয়াইজ কিন্তু ওরকম শেখার জন্য কিছু নেই, নর্মাল শেখা কিছু আমি ওই ধরনের ক্লাস আমার কিছু হয় না, বেসিক কিছু নেই। তো দেখুন এখান থেকে যদি আমরা মেটাল সেক্টর দেখি, গতকাল একটা মুভমেন্ট দেখেছি এবং মেটাল সেক্টর যে স্টকগুলো ছিল স্টকগুলোকে যদি আমি দেখি তাহলে দেখুন আজকে আমি এফএনও স্টক যেগুলো ফিউচার অপশনে ট্রেড হয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমন বেদান্তা 4.5% আজকে ইন্টারডে মুভমেন্ট, দেখুন ইন্টারডে মুভমেন্ট এটা। ডেলি চার্ট যদি দেখি, ডেলি চার্টে বেদান্তার আজকে এই মুভমেন্ট হয়েছে। ন্যাশনাল অ্যালুমিনিয়াম, আমি বলেছিলাম অ্যালুমিনিয়াম, কপার যা কিছু মেটাল আছে সব মেটাল সেক্টর, এনএমডিসি, সেল, ঠিক আছে, এসব স্টকে কিন্তু একটা ভালো মুভমেন্ট আমরা দেখেছি। এছাড়াও আজকে অটো সেক্টর এবং বাজাজ ফাইন্যান্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম বেশ কয়েকদিন আগে, একটা ভিডিও শেয়ার করেছিলাম যে 1900 লেভেলের এখানে যখন বাজাজ ফাইন্যান্স ছিল, যে লাস্ট 3 বছরের এখানে ব্রেকআউট হচ্ছে এবং সেখান থেকে 100 পয়েন্টের মুভমেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে এবং আগামী দিনে চলবে স্টক, এক দুদিনের খেলা নয় এটা। পজিশনের বেসিসে এভাবে আপনারা অনেকে অনেক সময় বলেন যে আপনি পজিশন স্টক শেয়ার করুন, আমি যতগুলো স্টক আপনাদের সঙ্গে ডিসকাস করি, যেভাবে ডিসকাস করি আপনারা কাজ করতে পারেন। আমি এফএনও স্টক যেগুলো ফিউচার অপশানে ট্রেড হয় আমি সেসব স্টকের ফোকাস করি, কারণ আমি ট্রেড যেটা করি আমি অপশানে ট্রেড করি, ইন্টারডের উপরে বেশি ফোকাস করি। এবং পজিশনাল সুইং ট্রেডিংয়ে দেখুন, পজিশনাল সুইং ট্রেডিংয়ে যদি কোনো স্টকের ভিউ আমার পজিটিভ থাকে তো স্টক যখন উপরের দিকে মুভমেন্ট হচ্ছে আমি সেই স্টকে বাই সাইডে ট্রেড করবো ইন্টারডে বেসিসে, এবং ডেলি বেসিসে সুযোগ এলে ইন্টারে কিছু সেট আপ থাকে যার বেসিসে ট্রেড করে সেখান থেকে 2% 3% প্রফিট তো কামানোই যায়। যারা প্রিমিয়াম গ্রুপে আছে তারা জানেন এগুলো, তাদের সঙ্গে আলাদা করে কিছু বলার নেই। তো এখান থেকে আজকে ভালো মুভমেন্ট হয়েছে। নিফটির ক্ষেত্রে যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি যে লেভেলে এখন ট্রেড করছে, ব্যাঙ্ক নিফটি সেল তো করা ওইভাবে যাবে না, কিন্তু ব্যাঙ্ক নিফটিতে একটা কারেকশান এক্সপেক্ট করা যায়। বাট কারেকশান আপনি এক্সপেক্ট করবেন কি করে, কারণ লাস্ট 3 দিনের রেঞ্জ এখানে ব্রেক করেছে। ব্যাঙ্ক নিফটি উইক তখনই আমি বলবো যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে 53,800 লেভেলকে ব্রেক করে, যেটা উপরের লেভেল থেকে এখন যদি দেখি 600-700 পয়েন্ট নিচে, কারণ ব্যাঙ্ক নিফটি ক্লোজ হয়েছে 54,375, মানে 54,400। নিচের দিকে যদি আমরা দেখি এখান থেকে 400, 200, 600 পয়েন্ট প্রায় নিচে ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল। যদি এই লেভেলকে ব্যাঙ্ক নিফটি ব্রেক করে তাহলে নিচের দিকে আমরা একটা মুভমেন্ট দেখব, যেখানে ব্যাঙ্ক নিফটি 53,500 থেকে 53,200, 300 পর্যন্ত টার্গেট দেখাতে পারে, মানে যে লেভেল থেকে ব্রেকআউট হয়েছিল সেই লেভেল পর্যন্ত আসতে পারে। এবং এখান থেকে যদি নিচের দিকে মুভমেন্ট হয় দেন ফার্দার যখন রিভার্সাল হবে সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিতে ভালো বাইং অপরচুনিটি হতে পারে। আর যদি এখানে রিভার্সাল না হয় সেক্ষেত্রে যেভাবে চলছে ছোটো ছোটো কোয়ান্টিটিতে ডিপে বাই করতে হবে যতক্ষণ পর্যন্ত প্রিভিয়াস ডে লোকে ব্রেক না করছে বা নিচের লেভেলে এসে বাইং অপরচুনিটি দিচ্ছে, কারণ অ্যাজ সাচ কোনো সেলিং অপরচুনিটি নেই মার্কেটে, খুব বেশি ট্রেডিং অপরচুনিটিও নেই, আপনাকে বসে থাকতে হবে সুযোগ এলে। তো যদি আমি ইন্টারডে বেসিসে দেখি, ইন্টারডে আমি 15 মিনিটের চার্ট ওপেন করছি, একটু সুবিধা হবে, কারণ বড় কোনো রেঞ্জ নেই এখানে। দেখুন এখান থেকে একটা ট্রেন লাইন আপনি ড্র করে নিতে পারেন, সিম্পলি যদি একটা ট্রেন লাইনও আপনি ড্র করেন এখান থেকে, এর বেসিসে কাজ করা যেতে পারে। যদি এখানে 54,000-এর উপরে থাকে, যেহেতু 54,280-তে ক্লোজ, 54,280, 300, 375-এ ক্লোজ দেখাচ্ছে ফাইনাল ক্লোজিং, মোটামুটি 300 যদি আমি ধরে নিই তাহলে এখান থেকে 300 পয়েন্ট নিচে পর্যন্ত আমার সাপোর্ট লেভেল থাকবে 54, চলুন 54,880, মানে 54,080 লেভেল পর্যন্ত সাপোর্ট। এই লেভেলের নিচে যদি আসে সেক্ষেত্রে নিচের দিকে উইক হবে, এবং 54,000-এর নিচে ব্যাঙ্ক নিফটি উইক, সেক্ষেত্রে 53,800 নিচের দিকে টার্গেট। 53,800-এর নিচেই ব্যাঙ্ক নিফটির বড় কারেকশান, তারাই কিন্তু বড় কারেকশান নয়। এবং যদি আসে আমি সেল সাইডে প্ল্যান করব, অবশ্যই করব। বাইং সাইডে আমি ছোটো কোয়ান্টিটিতে করলেও সেলিং সাইডে, that means put সাইডে আমি বড় কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করব। স্টক বাজাজ ফাইন্যান্স এখান থেকে চলবে, সময় লাগবে 2 মাস 3 মাস ভিউ, কিন্তু অনেক বড় টার্গেট বাজাজ ফিনসার্ভ, যেটা ছোটোখাটো কারেকশান আসতে পারে। অলরেডি 5%-এর মুভমেন্ট দিয়ে দিয়েছে, আমি লাস্ট উইকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বেশি দিন আগে না, 4-5 দিন আগেই। বেদান্তা অনেক আগে থেকে শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, এগুলো লাস্ট দিনও শেয়ার করেছি। অটো স্টকের একটা মুভমেন্ট এসছে, অটো অ্যান্সিলারিটিস যেগুলো অটোর সঙ্গে যুক্ত যে কোম্পানিগুলো সেগুলো মুভমেন্ট এসছে।
তো মার্কেট যদি একটা কারেকশান হয়ে যায়, সে কারেকশান হওয়ার পরে সেক্ষেত্রে কিন্তু ভালো বাইং অপরচুনিটি আরও মার্কেট দেখাতে পারে। কিছু ছোটো ছোটো স্টক থাকলেও আগামী দিনে আপনাদের সঙ্গে শেয়ার করব। যথেষ্ট সময় আমি ভিডিও বানানোর অতটা পাই না, যখনই পাই আমি শেয়ার করি। আপনাদের রেসপন্স যদি থাকে সেক্ষেত্রে আরও ভিডিও যদি আপনাদের দরকার হয় আরও ভিডিও আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করা হয়নি, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করবেন, তাহলে যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।
হয়ে গেছে বানানো?